দুদিন আগে একজন দিদি বলছিলেন, কমেন্টেই বলেছেন যে তিনি ঠাকুরের একটা জিনিস ধারণ করেছেন তার কাছে এবং তিনি মনে করেন সেটা দ্বারাই তিনি প্রোটেক্টেড হচ্ছেন। তো এটা খুবই ভালো জিনিস, কারণ আমরা একটা কথা তো জানি, সবাই জানি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এবার যদি তিনি সেটাকেই সর্বস্ব মনে করেন যেটা তিনি ধারণ করে আছেন, তাহলে তাকে কোনো বাধা কখনোই ছুঁতে পারবে না। আর যদি ছুঁতেও পারে তাহলে সেটা ঈশ্বরের পরীক্ষার মাধ্যমেই সরে যাবে এবং ঈশ্বরই সময় নিয়ে ঠিক সময় মতন সরিয়ে দেবেন, ঠিক আছে? তো এটা যেমন একদিকে ঠিক, আবার আরেকদিকে তিনি একটা কথা বলছেন যে অনেকেরই তো রিডিং দেখি, কত রেমেডি করব। এবার কথাটা হচ্ছে এখানেও সেই কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি এখানে কারোর সম্পর্কে কোনো রকম কথা বলতে তো বসিনি। প্রথম কথা, আমি প্রত্যেক দিন রেমেডি বলিও না। যেদিন রেমেডি মনে হয় যে রিডিং করাকালীন যে রেমেডি আসবে বা রেমেডি এটা বলি, তখনই বলি। এবার করা না করা সম্পূর্ণ আপনাদের ওপর। এতে আমার বা আপনার খারাপ লাগা, ভালো লাগা বা এই নিয়ে দুবিধায় পড়া কোনো কারণই নেই। আপনার যদি মনে হয় করবেন, তাহলে প্লিজ বিশ্বাস সহকারে করবেন, কারণ ওই যে আবারও একই কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো রেমেডি করলেও বিশ্বাস নিয়ে করবেন, না করলে না করবেন, কোনো দুবিধাতে থাকার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে? চলে আসি আজকের রিডিংয়ে। আজকের রিডিং যেমন আমার রোজকার রিডিং থাকে, timeless general reading, general collective reading, সকলের জন্য রিডিং, সমস্ত ধর্মবর্ণের মানুষের জন্য রিডিং, সমস্ত আপস অ্যান্ড ডাউনস যে যেরকম অবস্থায় রয়েছেন তার জন্য রিডিং। তার এনার্জিকে, কারেন্ট এনার্জিকে যদি এই কার্ডের এনার্জির সঙ্গে কানেক্ট করানো যায়, তাহলে দেখবেন আপনার এনার্জি অনুযায়ী রিডিং এনার্জি চলে আসবে, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। যদি খারাপ কিছু বলার থাকে সেটাও কমেন্ট করতে পারেন। যাই হোক, এবার চলে আসি রিডিংয়ে। জানি না কি আসবে, তবে এটাকে ঈশ্বরের বার্তা হিসেবেই নিই। পরবর্তীকালে যেরকম যেরকম এগোবে সেরকম সেরকমই আমরা রিডিংয়েও এগোবো। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা দিল নাম ভক্ত শ্রীরাম। ও ও যেটা এসছে প্রথমেই সেটা হচ্ছে আপনাদের ইনটিউশন পাওয়ার অত্যন্ত স্ট্রং এবং সেই ইনটিউশন পাওয়ার অনুযায়ী আপনারা যা ভাবেন, যা থিঙ্কিং করেন এবং যেটাকে নিয়ে অবসেসড হয়ে থাকেন সেইটা অনুযায়ী আপনারা চলেন। এবং এই যে থিঙ্কিং, এই যে অবসেশন, এই যে ক্লিঙ্গিং, এগুলো এই সবই হয় আপনার ইনটিউশন পাওয়ারের ওপর বেস করে। এবার ইনটিউশন পাওয়ারটা কি না, ঈশ্বর আপনার মধ্যে যে ইচ্ছেটা জাগরণ করছে, ঈশ্বর আপনার মধ্যে যে অন্তর্দৃষ্টির জাগরণ করছে, ঈশ্বর আপনার মধ্যে যে তথ্যের জাগরণ ঘটাচ্ছেন, ঠিক আছে, সেই তথ্যটাই হচ্ছে ইনটিউশন। আমাদের মাথা একরকম কথা বলে, আমাদের মন একরকম কথা বলে, কিন্তু আমাদের অন্তরের মন আরেকটা কথা বলে। যেখানে ঈশ্বরের বাস, সেখান থেকে যে কথা বেরিয়ে আসে সেটাই হচ্ছে ইনটিউশন। তো এই ইনটিউশনের দ্বারা আপনি যা চিন্তা ভাবনা করেন সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সঠিক হয়। তো এই ইনটিউশনের দ্বারাই আপনি ভুল ঠিক বুঝতে পারেন, হয়তো শত্রু মিত্র বুঝতে পারেন কিনা জানি না, কিন্তু ভুল ঠিক আপনি বুঝতে পারেন। আপনি যার প্রতি কমিটেড হন, আপনি যার প্রতি কমিটেড হন তার প্রতি আপনি কমিটেডই থাকেন যতক্ষণ না পর্যন্ত আপনি কোনো রকম ধাক্কা খাচ্ছেন। ইভেন আপনি যদি কোনো রকম ধাক্কা খানও, সেখানেও কিন্তু আপনি চেষ্টা করেন ব্যাপারটাকে অনেক বেশি মান্যতা দেওয়ার, চেষ্টা করেন ব্যাপারটাকে নিয়ে তলিয়ে ভাবার, চেষ্টা করেন নিজের ভুলটাকে বের করার, তার আপনার বিপরীতে যার প্রতি আপনি কমিটমেন্টে আবদ্ধ তার ভুল না দেখে নিজের ভুলটা বের করে সেটাকে রেকটিফাই করার চেষ্টা করেন এবং তারপরে তার যদি কোনো ভুল থাকে সেটাও আপনি বোঝানোর চেষ্টা করেন ততক্ষণ অবধি যতক্ষণ না অবধি সম্পর্কটা একদম মানে আরেকজন সম্পর্ক থেকে একদম বেরিয়ে যাচ্ছে বা সম্পর্কটাকে তছনছ করে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা করেন মনে প্রাণে নিজের শক্তিতে যতটা সম্ভব যেভাবে সম্ভব সম্পর্কটাকে বজায় রাখার। এবং তার জন্য আপনার এমন কোনো চেষ্টা বাকি থাকে না যে চেষ্টাটা মানে করবেন। আপনি এমন একটা পার্সন যেখানে আপনার কোনো সিক্রেট অ্যাডমায়ার আছে, ঠিক আছে, যে আপনাকে সিক্রেটলি অ্যাডমায়ার করে, আপনাকে সিক্রেটলি শ্রদ্ধা করে, ভালোবাসে, ঠিক আছে? একটা অদ্ভুত কেমিস্ট্রি আছে আপনার নিজের সঙ্গে নিজের, যেখানে আপনি নিজের ভেতর, এই যে একটু আগে বললাম না, আপনার ইনটিউশন পাওয়ার প্রচণ্ড স্ট্রং এবং এর বশে আপনি মানে এই ইনটিউশন পাওয়ার দ্বারা আপনি যে চিন্তাভাবনাগুলো করেন, সেই চিন্তাভাবনাগুলো কোথাও আপনার মধ্যে একটা ভীষণ বড় একটা স্পার্ক তৈরি করে দেয়, যে স্পার্ক অন্যের অ্যাট্রাকশনের কারণ হয়, যে স্পার্ক আপনার নিজের একটা প্যাশন ক্রিয়েট করে। কিন্তু অ্যাট the same time এই স্পার্কই আপনাকে কিছু মানুষের চোখে এতটাই বেশি ঔজ্জ্বল্যমান করে দেয় যে তারা ভাবে কতক্ষণে ওর ওই স্পার্কটা নষ্ট হবে, ঠিক আছে? এরকম ধরনের লোকের সংখ্যাও আছে। কিন্তু যেহেতু আপনার ইনটিউশন পাওয়ার এবং আপনার ঈশ্বরের প্রতি নিজেকে নিবেদন করার যে মনোভাব, সেটা এত বেশি যে ওরা করেও কিছু করতে পারে না। কিন্তু দেখুন কার্ডই বেরিয়েছে, একটু আগেই বললাম না, আপনার স্পার্ক কিছু মানুষকে এরকম জেলাসি ফিল করিয়ে দেয় যে কতক্ষণে আপনার এই স্পার্কটা শেষ হবে। এরা কারা হতে পারে? এরা থার্ড পার্টি হতে পারে, এরা এমন পার্সন হতে পারে যারা আপনার সঙ্গে আপনার কাছাকাছি অ্যাটাচড হয়ে বসে আছে, ঠিক আছে? বা এরা আপনারই বন্ধু গোত্রীয়, আপনারই একই পিয়ারের লোক, কি আপনার থেকে ওয়ান স্টেপ বিলো পিয়ারের লোক, ঠিক আছে? একই লেভেলের হয়তো নয়, হয়তো আপনার থেকে এক স্টেপ ডাউনে আছে তারা অফিস অ্যাক্টিভিটির ক্ষেত্রে, ঠিক আছে? আপনি কিছু কিছু সময় না ডে ড্রিমিং করেন, ইমাজিন করেন। আপনি যখন দেখেন যে কোনো সমস্যা এসে তৈরি হয়েছে, আপনার পার্সোনালিটিটা এরকম যে আপনি যখন দেখেন যে একটা সমস্যা এসে তৈরি হয়েছে, আপনি সেই সমস্যার মধ্যে ডুবে না গিয়ে আপনি সেটাকে একটা অদ্ভুতভাবে ইমাজিন করার চেষ্টা করেন, কোনো একটা পথ ইমাজিন করার চেষ্টা করেন যে পথের মাধ্যমে আপনি খুব চট করে বেরিয়ে যাবেন বলে আপনি মনে করেন। আপনি মোটামুটি ডে ড্রিমও করে ফেলেন, এই তো সমস্যাটা এরকম, এর মধ্যে দিয়ে আমি এরকম এরকমভাবে চলবো, চলে আমি এইভাবে বেরিয়ে যাব। এবার এই জিনিসটাই না আপনার যে থার্ড পার্টি আছে তার কিন্তু পছন্দ নয়, ঠিক আছে? আপনার এই ইনটিউশন, আপনার এই সমস্ত কিছু তার কিন্তু পছন্দ নয়। সে কি চায় না, সে আপনাকে একা করে দিতে চায়। সে চায় আপনি দূরত্বে থাকুন এবং এটা খুব কোল্ডলি সে করে, একদম শান্ত ঠান্ডাভাবে, কখনো রেগে যায় না। কিন্তু আপনার যে প্রতিপক্ষ, আপনার যে থার্ড পার্টি, তারা কিন্তু কখনো রেগে যায় না। আপনার সামনে তারা ভীষণ সহৃদয়, ভীষণ সুন্দর একটা মানুষ, কিন্তু গোপনে আপনারই ক্ষতি করার জন্য সে ব্যস্ত হয়ে আছে, জাস্ট আপনাকে অ্যাবান্ডান্ট করে দিতে চায়, ঠিক আছে? আপনার হাত পা বেঁধে আপনাকে একটা ট্র্যাপে ফাঁসাতে চায়। So be aware of this.
কোনো রকম ট্র্যাকে ফাঁসবেন না, ঠিক আছে? দেখুন, এই ট্র্যাকের পাশে কিন্তু একটা প্লাস সাইনও রয়েছে, একটা পজিটিভ সাইনও রয়েছে। যদি আপনি এই ট্র্যাকে না ফাঁসেন তাহলে কিন্তু এই পজিটিভিটি আপনাকে অ্যাট্রাক্ট করবে, যে পজিটিভিটি অ্যাকচুয়ালি আপনার ইনটিউশন অ্যান্ড থিঙ্কিং। এই ইনটিউশন এবং থিঙ্কিংয়ের জোরে আপনি কিন্তু বিভিন্ন ট্র্যাপ থেকে, বিভিন্ন থার্ড পার্টির ট্র্যাপ থেকে, সে যে আপনাকে দূরে সরাতে চাইছে সব কিছুর থেকে, এই সমস্ত কিছুর থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন। তো এটাই হচ্ছে আপনার কাছে কিন্তু সবচেয়ে বড় সুযোগ, ঠিক আছে? আপনাকে না একদম ঠান্ডা মাথায় কিছু কিছু সময় না ভাবতে হবে যে আপনি যেভাবে জিনিসগুলোকে নিচ্ছেন, যেভাবে জিনিসগুলোর ব্যাখ্যা করছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু সেরকম নয়। প্রত্যেকটা মানুষ আপনি যেভাবে ব্যাখ্যা করছেন সেরকমই হতে হবে তার তো কোনো মানে নেই। তো আপনাকে সেই জায়গাটা বুঝতে হবে। এই জাজমেন্টগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে। ক্লাউডি জাজমেন্ট, এটা এইভাবে আমরা বলতে পারি, ধরুন মেঘাচ্ছন্ন আকাশ। তো এই মেঘাচ্ছন্ন আকাশ মানে এটা যে মেঘাচ্ছন্নই থাকবে তার তো কোনো মানে নেই। যদি দিনের বেলা হয়, সাফ এখানে যেটা বোঝা যাচ্ছে যে মোটামুটি দিনের বেলার দিকে সারা আকাশে মেঘে ঢেকে গেছে, যার জন্য এটা এরকম একটা পরিবেশের সৃষ্টি করেছে। কিন্তু এই মেঘটা যে থেকেই যাবে তার তো কোনো মানে নেই। কিছুক্ষণ পরে এই ক্লাউড সরে গিয়ে সূর্যও তো বেরিয়ে আসতে পারে। তো আপনার জাজমেন্টটা যেন ইলিউশন দ্বারা বা ডিসব্যালেন্সড জাজমেন্ট যেন না হয়, মানে একপেশে জাজমেন্ট যেন না হয়, আপনার জাজমেন্ট যেন অলওয়েজ নিরপেক্ষ হয়, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? নিরপেক্ষ জাজমেন্ট কিন্তু আপনার জন্য কেন, প্রত্যেকের জন্যই খুব জরুরি। কিন্তু এখানে যেহেতু রিডিংটা আপনার এনার্জির রেসপেক্টে আসছে, তো এখানে কিন্তু আপনাকে বুঝে চলতে হবে। আপনাকে ভীষণভাবে ইলিউশনে ডুবে গিয়ে আমি কারোর প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গেলাম বা অ্যাডিক্টেড হয়ে গেলাম বা ইনফ্যাচুয়েশনে পড়ে গেলাম, এরকম হলে কিন্তু হবে না, ঠিক আছে? এরকম হলে কি হবে না, আপনিই কষ্ট পাবেন পরে। তখন কিন্তু যার অবসেশনে পড়লেন বা যার প্রতি ইলিউশন ক্রিয়েট করলেন বা যে জিনিসটার প্রতি ইলিউশন ক্রিয়েট করলেন, তারা কিন্তু কোনোভাবেই আপনাকে তখন হেল্প করতে আসবে না, ঠিক আছে? তো এই পুরো জিনিসটাই না কিসের খেলা বলুন তো, টাইমের খেলা। দেখুন, একটা টাইম থাকে যে টাইমটাতে আমাদের না ওয়েট করতে হয়। আমাদের এই যে ক্লাউডি জাজমেন্ট, এই জাজমেন্টের জন্য আপনি কি দেন অ্যান্ড দেন জাজমেন্টটা নিতে পারবেন?
আপনি যদি দেন অ্যান্ড then judgement নিতে যান, তাহলে আপনার ট্র্যাপড হয়ে পড়ার, অবসেসড হয়ে পড়ার যথেষ্ট পরিমাণে পসিবিলিটি থেকে যায়। তাহলে টাইমটা হচ্ছে মেন ফ্যাক্টর। আপনি যদি আজকে শান্ত মাথায় না বসেন, শান্ত হয়ে যদি না বসেন, যেটাকে অনেকে আমরা বলি মেডিটেশন, তো যাই হোক না কেন, আমি যদি আজকে শান্তভাবে না বসি, তাহলে না আমার ইনটিউশন কাজ করবে, না আমি কোনো কিছু, সরি, দেখুন যে কার্ডগুলো পড়ে গেল, হয় না অনেক সময় আমরা অনেক কিছু বুঝতে পারি না, কিন্তু যে কার্ডগুলো পড়ে গেল দেখুন সেই কার্ডগুলো কী কী, কমিটমেন্ট, কেমিস্ট্রি, রেজিস্ট্যান্স। কী কথা বলছিলাম যে যদি আমরা না বসতে পারি, যদি আমাদের ইনটিউশন না কাজ করে, তাহলে বলুন তো এই যে স্পার্ক, এই যে কেমিস্ট্রি, এটা তৈরি হবে না? কমিটমেন্টের জায়গা আসবে না রেজিস্ট্যান্সের জায়গা আসবে? কোনোটাই তো আসবে না। সেজন্য দেখুন এই তিনটে কার্ড কিন্তু, হ্যাঁ আপনি বলতে পারেন আর বাকি কার্ড কেন বেরোলো না, কেন থিঙ্কিংও তো ইনটিউশনের সঙ্গে যুক্ত। হ্যাঁ, থিঙ্কিংয়ের কার্ড বেরিয়ে পড়েনি ঠিক কথাই, কিন্তু বাকি তিনটে কার্ড বেরিয়ে পড়ে গেছে যেগুলো ইনটিউশনের সঙ্গে কিন্তু প্রত্যেকটাই যুক্ত, ঠিক আছে? তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সময়কে অধিক গুরুত্ব দিতে হবে। কখনো কখনো সময় নিয়ে পরিস্থিতির বিচার করতে হবে। যখনই আপনি কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন তখনই কিন্তু ট্র্যাপড হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। আবার এটাও ঘটনা যে আমি অনেক বেশি সময় নিয়ে ফেললাম, তো আমার হাতের সামনে আসার সুযোগটাও কিন্তু বেরিয়ে চলে যাবে। তাই time management is very essential. Wait করব, কিন্তু কতক্ষণ ওয়েট করব সেটা আমাকে বুঝতে হবে। একটা সাইকেল পর্যন্ত দেখব, কিন্তু সেটা কতক্ষণ দেখব বুঝতে হবে। একটা মোমেন্ট পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু সেটা কতক্ষণ সেটাও আমাকে বুঝতে হবে। সেটা যেন too early or too late না হয়ে যায়, খুব তাড়াতাড়ি বা খুব দেরি কোনোটাই যেন না হয়ে যায়, এর দিকে আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? অবস্কিউরিটি, কিছু কিছু সিক্রেট, কিছু কিছু মিস্ট্রি, কিছু কিছু কনসিলিং জায়গা আছে যেটা আপনার কাছে কিছু কিছু জায়গা থাকে, এরকম মিস্ট্রির জায়গা থাকে। তো এরকম যদি কখনো পান যে চলার পথে এরকম মিস্টেরিয়াস কিছু পেলেন, সেটাকে না ইগনোর করে চলে যাবেন না। বা কোনো হয়তো দেখলেন আপনার সঙ্গে যারা রয়েছে তাদের মধ্যে আপনাকে বাদ দিয়ে কিছু সিক্রেট ব্যাপার স্যাপার চলছে, কিছু সিক্রেট আলোচনা চলছে, বা কিছু একটা সিক্রেসি তাদের মধ্যে চলছে, যেটা আপনি আন্দাজ তো করতে পারছেন, কিন্তু ওই হয়তো আন্দাজটা 1 to 2% মতন। তো সেখানে একটুখানি সচেতন হন, ঠিক আছে? বলছি না যে তার সঙ্গে ডিরেক্ট গিয়ে আপনি ঝগড়া করুন, বাট সচেতন হয়ে যান। নিজে যখনই সচেতন হয়ে যাবেন তখন কিন্তু আপনার ট্র্যাপড হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যাবে, ঠিক আছে? তাই সচেতন হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। সচেতন হন এবং টাইমকে ঠিকঠাকভাবে পরিমাপ করে এগোন।